আরে শালা জিনিস, তুই যে কি উপকারী চুরি করার জন্যে, তোকে দিয়ে আজকে আবার কাম করতে হবে। আজকে সেই মিশন দেব, অমুকের বাড়ি মুরগি ঘর চিকেন ফিরাই খাবো। তোকে তোকে দিয়ে আজকে কাম চালাবো রে।
ও আচ্ছা।
আজ আনবই মুরগি। দাঁড়া, গাই মাখা তো হইলু, এটা পাই দিনি, পাই না দিলি টান মালিক ভাগিয়ে যাবো না। ওরে শালা দেখ একদিন জিনিস দেখ একদিন, পাই মাই কিনি আগে দাঁড়া, আজ খেলা বাধা দেব। জিনিস দেখ একদিন, কেউ ধরতেই পারবে না। এখন তেল মাখলাম, যেই শালা আমাকে ধরবে সেই শালা বুঝতে পারবে আমি কি জিনিস শালা। আর তেল মাখা তো হয়েই গেল বুঝলাম। সেই শালারা গো, সেই শালারা গো, কোনো সমুদ্রের খোঁজ পাচ্ছেন শালারা কি সব।
উস্তাদ চলে আইছি।
ও শালা, তোমার এখন আসার কথা শালা, শালা এখন বাজে কত? তোমাকে আসতে বলিস কখন?
বাজ এখন বারোটা।
এতক্ষণ বাড়ি কাঁচা সিট দিছিলি, কাঁচা সিট দিছিলি, কি করতেছিলি বাড়ি এতক্ষণ?
উস্তাদ নতুন নতুন বি করিস তো, সেটা একটু দেরি হয়ে গেছে।
শালা চর খাবা, চর খাবা, চোর এম্মা থাকে শালা, শ্বশুর বাড়ি যাচ্ছ নাকি? কেন দেখো শালা চোর সাইজাই শালা আমার শ্বশুর বাড়ি যাচ্ছে মনে হচ্ছে মিষ্টি নিয়ে। রাখেন শাল, এটা তেলের শিশি, তুই ভালো করে গায়ে মাখে, একদম কসলা কসলা মাখবি।
উস্তাদ তুমি কি তেল মাখিয়েছো নাকি মাখা দেবো? দেবো মাখা।
আমি মাখিস কিনা আমাকে তোমার চিন্তা করা লাগবে না রে, তোমার তরকারি তুমি তেল দাও। হে
আজকে এমন তেল মাখা মাখবো সাইডও কেউ ধরতে পারবে না।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে।
উস্তাদ চলে আইছি, বাধা দিব না, ছাড়ি দাও। আহা, এই শালা গাছ, এই সাইডে সাইডে চলে যাই। আহা উস্তাদ চলে আইছি।
আসিস ভালো কথা বল, তেল মাখ, তেল মাখ, ভালো করে তেল মাখ।
এই শালা তুই উস্তাদ হলে হবে? হাতে ইট ডেকেছে। হ্যাঁ, এক সোয়ার মারি
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
উস্তাদ ও বেশি বইকো না, ও মাল খাইলে তোমাকে সুইটি দেবে না।
সত্যি তো শালা না মাল খাই রে, একটু বেশি জ্বালাই নিয়ে যাবে না। এই আমি তোর উস্তাদ না, তোর উস্তাদ এখন আসেনি, তুই বয় বসি শ্বশুর তেল মাখ, তোর উস্তাদ আসলি তারপর কথা বলছ না।
তুই ধন করিস, আমি তাহলে মাখছি।
এ তোরা দুজনে আসলি, ওসব বারেক ডাকো।
উস্তাদ আমি আছি, একবার বাড়িতে কমপ্লিট হয়ে আছি, চলে আসছি, সমস্যা নেই। সুখ টানটা বাইরে নে।
দেখে তু পেহলি বার জানাম।
এই সরো।
ওস্তাদ আজকে যাবা না
কনে
চুরি করতে?
না চুরি করতে যাবো না, আমরাই দেখেন কীর্তন গাচ্ছে আমনা আমনা গায়ে সরষের তেল মেখে দেখছে না রেডি হয়েছি চুরি করতে যাবো বলি।
আর তার লোকজন কই? এই সাউর আবার স্টেল বাড়ি।
ওই সবাই আছে।
এই লোকজন কস আজকে
দাঁড়া, ওই বারেক আসবে, বারেক আসা বিড়ি খাচ্ছে বসে বসে, শালা তোদের সুখ টান মেরে আসছি।
আজকে আজকে আমার জন্য একটা শাড়ি চুরি করে,
আচ্ছা চ তো শাড়ি ব্যবস্থা করে দেবেন চ।
এই একটা শাড়ি চুরি করে দিব তো।
আচ্ছা দেবো নে।
ঠিক আছে।
এই চুপ বা থাক, তো শাড়ি ব্যবস্থা পরে করবো রে। রাখ হচ্ছে আর এখানে ই করছে সর। ওই বারে গাই কো উঠে আয়।
এই বারেক ভাই,
এ ভাই বারেক নাকি? এই এই আমি বারেক, এ দা এ দা। ও এই শালা এটা মাল ফোন হবে না তো দেখছি।
এই কি কর?
এটা হাটে। এ ভাই কোন হয় ভাই? এই
এক দুই, কি রে আর কোন গেল? ওই সমুদ্রে মাল খরার ওই বারেক সমুদ্রে কোন গেল?
উস্তাদ সব দলে শোনো নি, ওখানে দেখি আসো কি করছে ওরা।
কিটা বলিস মিথ্যে কথা? এই দুই সমুদ্রে খাদ্যের ভাত পড়ি মরি রে, ওই সমুদ্রে তোল।
তুমি দেখো।
এই বারেক ভাই, বারেক ভাই এই এদা রে এদা এটা তো ডানি।
এই তোমরা কি করছো নিচি? কো তুই? ও
এখন কোন এখন? এই শালা তুই মাল বলাম শালা, মলাম শালা মাল খোল।
এই তুই আবার এখন বসে বসে কি করছিস? এই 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 চুপ চুপ চুপ, মুরগির কাছে পৌঁছে গেছে। চুপ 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 চুপ, এমা এমা হ এমা হ, চুপ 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 চুপ। দেখি দাঁড়া দেখি, ই কেউ নি কো কেউ নি, আয় আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়।
বারেক ভাই ধরি ভাই, ভাই কো ভাই তুই? এই তো এমিন হাত,
এই
ওই আমি না।
এই কিরা রে কিরা রে, এই মুরগি গাছ কিরা? এই কাম সেরে টোকন সা টের পাই কি পুট কিরা ধর।
হে হে প্রভু, হে প্রভু,
গন্ধটা চিনা চিনা লাগছে। ভাইস্তি নাকি দিলি ভাইস্তি?
কাম সাইরিস তো শালা টোকন না দেখছেন গন্ধ শুকি চিনি ফেলা। ধরা যখন খাই গেছে মিথ্যে কথা বলে লাভ দিয়ে সত্যি কথা বলি দি। হয় গো বাবু হয়, আমি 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 জিল্লু।
তো ভাইস্তি এত সকাল করে কি করতে হয়েছে আমার মুরগি ঘরের সামনে? মুরগি ঠাপাতে হয়েছো?
চাচা মনে হয় এখন মনে হয় ঠিকভাবে দেখিনি, তাহলে এক কাজ করে একটা বুদ্ধি খাটাই দেখি চাচা গলে নাকি। আমার তো মনে ছিল না এই সময় চাচার বাল তো রাত কানা সবই দেখে না রাত্রিবেলা, দেখি বুদ্ধি খাটা কিছু করছেন নাকি। চাচা আমাকে তুমি এটা বলতে পারলি, আমরা বাবু একটু গরিব মানুষ, ওই দিন আনি দিন খাই, তো আজকে আবার মনে করলাম যে একটু মুরগির ওই পা পুরা রান বানা খাবো, সেই জন্য আবার একটু আসলাম।
আচ্ছা।
তাই বলি তুমি আমাকে এত বড় একটা চোর বানা দিলে।
আমি শাড়ি নিতে আসি।
এই মহিলা আবার কি বলে রে? ও তুই তো মহিলা না, তুই তো হিজলি। চুপ থাক।
হ্যাঁ হ্যাঁ ভাইস্তি ভাইস্তি ভাইস্তি, তোর মুরগি খাবার নিয়ে চললাম দিন। যাও চললাম চললাম চললাম।
এই চাচা মুরগি নিয়ে যাক বলছে, কাঁচা আমার ভালো করে কাঁচা আমার তুই নিয়ে চলে যাবো চাই। চাচা তে আমরা মুরগি ঘর মুখ গেলাম।
যাও ভাইস্তি যাও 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 যাও।
আয় দোয়া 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 করে দাও, দোয়া করে দাও। আয় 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 আয়
এই তুমি আইসো, তোমরা মুরগি থাপাও আমি দেখছি। এই আইসো
এই কিরা এই কিরা তুই কিরা রে কিরা রে
আইসো দেন এদিক।
কি দা রে তুই কি দা?
এই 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 বয় দেখি মুরগি ঘরের মধ্যে
ওস্তাদ আসতো
এ কাম হবে।
ডাকছে উস্তাদ, ডাকছে ওকে।
সাইড দি রে, সাইড দি, সাইড দি না।
হবেন ভাই, চারজন হ্যাঁ দেখ দেখ
হ্যাঁ চলো চলো, এই যে আটকা আটকা,
এই কক কষ্ট রে কক কষ্ট সব চারিদিক চলে যা বুঝেছিস?
আয় যা দাদা, ওই যা, তুই যা, এই বারেক ওই যা, এই খালে তুই ধর, আরে কুদ্দুস তুই যা।
দাদা চলে যা, একটা গান বলতে
তোমায় কতদিন দেখিনি।
কতদিন দেখিনি মুরগি খাবো কালকে আরাম করি।
No, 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 no. Look at this dude.
আয় আয় মুরগি
খাবো কতদিন পরে বারেক যাই
No, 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 no.
আজ কাম হবে।
তোমার বসে কালো শাড়িটা আছে।
আরে না কিছু নেই আমার, কিছু বন্যের আর কি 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 আছে কি আছে?
কি আছে কি আছে ও শালা, কি আছে যা শালা, তোমার আমার মেংসের দরকার নেই।